শ্রী চরণেষু মাকে। চারিদিকে বিসর্জনের বাজনা বাজছে, সকলে জোড়হাত কপালে ঠেকিয়ে বলছে, মা গো, আসছে বছর আবার এসো। আমিও বলেছি। বলতে বলতে আমার দুগাল বেয়ে জলের ধারা নেমে এসেছে। লোক থই থই মণ্ডপ থেকে আমি এক ছুট্টে পালিয়ে এসেছি আমাদের এই ছোট্ট ফ্ল্যাটের চার দেয়ালের মধ্যে একা। মা গো, মা দুর্গাও তো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফেরেন, মাত্র চার দিনের জন্য তার ওই চত্বরে আসা। বাবার সঙ্গে ঝগড়া করে সেই যে তুমি চলে গেলে, আর এলে না কেন? বাবা তোমার সঙ্গে যদি দুষ্টুমি করেই থাকে, আমি তো করিনি। আমি ঠিক জানি তুমি আমার ওপর মোটেই রাগ করনি। আমিও ঠিক বাবার মতো ততটা দুষ্টুমি করিনি কখনো যে তুমি ছেড়েই চলে যাবে। আমি একদিন বাবাকে জিজ্ঞেসও করেছিলাম, জানো তো মা, বাবা কি এমন দুষ্টুমি করলে যে মা চলে গেল? সে একটা দারুণ দুষ্টুমি বাবা, তুমি বুঝবে না, বড় হও বলবো। কেন করলে? দেখো তো এখন কত কষ্ট হচ্ছে, বড্ড ভুল হয়ে গেছে। এইভাবেই বাবাতে আমাতে কথা হয়েছিল। মা, তুমি কি লবের হাত ধরে ঠাকুর দেখতে বেরিয়েছিলে? ঠাকুর দেখতে বেরিয়ে আমার কথা পড়ছিল কি তোমার মনে? লব কি আমার কথা বলে মা? ও কি আমার নামটা এখনো কুচ বলে, না ঠিকঠাক বলতে পারে? আমি তোমার সঙ্গে থাকবো মা। সীতা কি কেবল লবকে নিয়েছিল? সে তো কুশকেও তার সঙ্গেই রাখতো। তুমি পারবে না কেন মা? তোমার নাম সীতা নয় বলে? তোমার নাম শর্মিলা, তাই? আমি কিন্তু তোমার সঙ্গে থাকবই, কিন্তু তোমার সঙ্গে চলে যাব না। তুমি থাকবে আমাদের সঙ্গে।
আগে আগে দশমীর দিন ঠাকুর ভাসান চলে গেলে আমি যখন কাঁদতাম, তুমি বলতে, কেঁদো না বাবা, মা দুর্গা ছেলে পুলে নিয়ে কৈলাসে না ফিরলে মহাদেবের যে কষ্ট হয়। তাই তো দুর্গা থাকেন না, ফিরে যান। মহাদেব একা একা থাকবেন কি করে? মা গো, বাবাকে ছেড়ে তাই তো আমিও যেতে পারবো না। বাবার একা থাকতে কষ্ট হবে, আমি জানি। বাবা একা থাকতে পারবে না মা। বাবা আমাকে কোথাও পাঠায় না আজকাল, কারুর বাড়িতে। আমার স্কুল আর বাবার অফিস বাদ দিলে সারাক্ষণ আমরা একসঙ্গে থাকি। মাঝে মাঝে মনে হয়, কেন আমি ঠাম্মার বাড়ি যাব না, কেন যাব না মামার বাড়ি, পিসিমণির বাড়ি, তানি মাসির বাড়ি, যেসব জায়গায় আগে আগে আমরা কত যেতাম। কিন্তু তখনই মনে হয় বাবা যেতে পারবে না যে, বাবা যে তাহলে একলা হয়ে যাবে, একেবারে একলা। মা, তুমিও কি বাবার মতো একলা হতে ভয় পাও আজকাল? লবকে কি তুমি কোথাও পাঠাও না? লব কি তোমায় ছেড়ে কোথাও যেতে চায় না, ঠিক আমারই মতো? মাঝে মাঝে মনে হয় ভাগ্যিস আমরা দুজন, তোমরাও দুজন, একজন হলে কি হতো, কিংবা তিনজন হলে। তুমি যদি একবারটি আসো মা, তোমাকে কিন্তু আমি বেঁধে রাখবো মা, তোমাকে আর লব ভাইকে। কি দিয়ে বলো তো? তুমি ভাবছো আমাদের ওই স্কিপিং রোপটা দিয়ে, কিংবা আর কোনো শক্তপোক্ত দড়ি দিয়ে? মোটেই না, বলতে পারলে না তো, সেই ছবিটা দিয়ে আমার পড়ার টেবিলের টেবিল কাভারের তলায় যেটা আমি লুকিয়ে রেখেছি, যার নিচে লেখা আছে বিজয়া দশমীতে আমরা, বাবার হাতের লেখায়, ছোট্ট লব বাবার কোলে, তোমার কোলে আমি, মাঝখানে মাটিতে বসে হরিশ দাদা।
বাবা সব ছবি কি করে যেন সরিয়ে দিয়েছে বাড়ি থেকে। বাবা নিশ্চয়ই ভাবে তোমার কথা, লবের কথা ভেবে আমি মন খারাপ করব ছবি দেখলেই। বাবা কি জানে আমার কত মন খারাপ? তুমি কি জানো মা? জানে বোধহয় শুধু ওই ছবিটা। ওই ছবিটার সঙ্গে আমি কত কথা বলেছি, আমার চোখের জলে কতবার ছবিটা এখানে ওখানে ভিজে উঠেছে। মাগো, মা দুর্গা ফিরে যায় মহাদেবের জন্য, তুমি ফিরে এসো আমার জন্য, তুমি ফিরে এসো মা, তোমরা ফিরে এসো। তুমি এলে তোমায় প্রণাম করব, লবকে দেব অনেক আদর আর ভালোবাসা। ইতি তোমার আদরের কুশুবাবু। বিজয়া দশমী।
বিজয়া দশমী, কবি সুনেত্রা ঘটক, কণ্ঠে আমি কবিতা দাস।